বন্ধুরা, আমি ভীষণ ভয়ে আছি, ভীষণ ভয়ে আছি। আজকে এই ভাইটার পাশে দাঁড়িয়েছি বলে আমাদেরকে কেস খেতে হবে বন্ধুরা। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। বলছি সত্য কথা তুলছে বলে সবাইকে কেসের হুমকি, তারপরে কারোর অকাত নেই, তার মানে প্রত্যেকটা রোস্টারকে অপমান করলি, প্রত্যেকটা রোস্টারকে অপমান করছিস। ভিডিও ক্লিপ নিয়ে যারা ভিডিও করে তাদের অকাত নেই, তার মানে ছোট্ট ছেলেকেও অপমান করা হলো। ছোট্ট ছেলে তো তোদের সাথে ঘুরে বেড়ায়, ছোট্ট ছেলে ভাই তোমাকেও অপমান করা হলো, তার মানে বুঝতে পারছো রোস্টাররা তো রোস্টার মানে রোস্ট করবেই, তো সেই জায়গায় বলছে কারোর অকাত নেই, মানে নোংরামো করবে বলা যাবে না, বুঝেছো? আর ভাই যে কথাগুলো বলেছে একদম পারফেক্ট। নিজের মাকে যখন হাতি বলিস তখন বড্ড ভালো লাগে, তাই না? অন্য কেউ চিকেন লেগ পিস বলেছে তখন বড্ড গায়ে জ্বালা ধরছে। হ্যাঁ, ছোট লোক তো তোরা, ছোট লোক, ওই যে বলছিস আগে করেছি নোংরামো, এখন তো করছি না। শোন, যে মহিলা একবার কাপড় খুলে দেয় সেই মহিলা এক বছর পর কাপড় পরলেও লোকে তাকে ভদ্র বলবে না, বলবে এই কাপড় খোলা মেয়ে ছেলে, সেই কাপড় খোলা মেয়ে ছেলেটাই বলবে, বুঝেছিস? যেমন ছোট্ট ছেলেকে বৌদিবাজ বলে, তার কি নামটা ঘুচে গেছে? অ্যাকচুয়ালি ও বৌদিদেরকে নিয়ে রোস্ট করতো, নোংরামো করতো, তাই ছোট ছেলে রোস্ট করতো, পরিষ্কার কথা, তাই ওর নাম বৌদিবাজ হয়ে গেছে। ও কি এটা নিয়ে কিছু বলেছে? না তো। কিন্তু তোদের এত জ্বালা ধরছে কেন রে? তিতি তো না, টিকটিকি আর কুত্তা। আতো বলছি শোন না, পেছন লাল করে দেবো, পেছন লাল করে না কি করে দিতে হয় সেটা আমরা ভালো করে জানি। কেস দেবে, মুখে খাঁচা খাঁচ লাথি মারবো, মুখে খাঁচা খাঁচ লাথি মারবো। আর স্ট্রাইক তুলবি না, তুলবি কেন রে? বাপের বেটা বটিস, নিজেরা নোংরামো করছিস, ভয় পেয়েছিস যে সবার সামনে সত্যটা চলে আসছে না। আগে যা করেছিস করেছিস, পুরোনো কথা নিয়েই হবে। ওই যে বললাম কাপড় যে খুলে দেয় যতই ঢাকা দেখ তার আর ভদ্রতা পরিচয় কেউ দেয় না, সে কাপড় খোলা মেয়ে ছেলেই বলে, বুঝেছিস? তোরা যেভাবে নোংরামো করেছিস, রোস্টারটা রোস্ট করেছে বেশ করেছে, আর এই ভাই বেশ করেছে, দেখেস দেখেস, সাহস থাকলে স্ট্রাইকটা তোল, মুখে মুখে লড়, বুঝেছিস? স্ট্রাইকটা দিয়েছিস কেন? কথাই আছে না, ভয় পেলেই মানুষ এই কাজগুলো করে। একদম তোরা ভয় পেয়েছিস, তাই ছেলেটাকে স্ট্রাইক দিয়ে তার চ্যানেলের ক্ষতি করতে চেয়ে মুখ বন্ধ করতে চেয়েছিস, বাট পারবি না। ও আরেকটা চ্যানেল খুলবে, পারবি না। সত্যটা কোনোদিন চাপা থাকে না। তোরা নোংরামো করেছিস সেটা তুলে ধরেছে। আর সব থেকে ভালো ব্যাপার হলো ও তো তোর মাকে অপমান করেনি। হ্যাঁ, ওই যে পায়ে চুমু খাচ্ছে, পায়ে চুমু খাচ্ছে, বাচ্চা ছেলের পায়েও তো চুমু খায়, তাহলে কি তাদের মাকেও এরকম বলে তোরা বাচ্চা ছেলে নস? ওই রোস্টের আগের পার্টটা দিলাম না বন্ধুরা, একদম পারফেক্ট বলেছে। বাচ্চা ছেলেরা প্যান্টে পটি করে, তোরা কি প্যান্টে পটি করিস? তাহলে বাচ্চা ছেলের সাথে তুলনা করছিস? ই চোর পাকা ছেলে মেয়ে দুটো এই বয়সে বিয়ে করে আবার আমার বউ নেকা, ও নেকা, তো তোমাদের কি হচ্ছে? নেকা ঝগড়া করার সময় তো নেকা নেকা করে কথা বলছে না, তখন তো মুখের স্পিড বেড়ে যাচ্ছে, তখন হেই করে কথা ঝগড়া করছে না, অসভ্য কোথাকার নোংরা। স্ট্রাইকটা তো তোকে তুলতেই হবে, স্ট্রাইক না তুললে আমাদের গাল তোকে খেতে হবে, রীতিমতো আমরা গাল দেবো। রোস্টারটা রোস্টারদের মতো দেবে আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মতো দেবে। নে, পায়ে চুমু খাচ্ছে শাশুড়ি, হ্যাঁ আবার বলছে ওটা ওনার নীতি। ওনার অ্যাকচুয়ালি আমি দেখেছি, ফোনেই আমি দেখেছি, আমার সামনে এসেছিল, ওই যে পায়ের দেখে মানুষের একটা ফিলিংস ওঠে না, সেরকম ওই মহিলা মনে হয়, ওর বউটার পায়ের ইয়ে করে ফিলিংস নেয়, ঠিক আছে, নোংরা একটা, আমি বললাম না এখানে, তখন বলবে এই বার্তা দেওয়া হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, তাই আমি ওইরকম বার্তা দিতে চাই না, বাট ইঙ্গিতে বুঝালাম, একটু বুঝে নাও, ঠিক আছে? বেশ করেছে বলেছে, বেশ করেছে। তোর মাকে তো তোরা নিজেরা হাতি বলে কাঁদিয়েছিস, লজ্জা লাগে না নিজের মাকে নিজেরা হাতি বলিস? কাঁদছিল বলবে যে প্যাং প্যাং সবকিছু প্যাং কাঁদিয়ে, আর এ তো রোস্ট করেছে খুব সুন্দর করে।
আবার বড় বড় কথা শোনাতে আসছিস। আমার ও কি করবে না করবে সেটা ওর ব্যাপার, তোমাদের ব্যাপার না। হ্যাঁ, চাটাচাটি গুলো করে চেটেছো, বায়ু কি তাইও ছিলে না তখন? ছোট লোক কোথাকার। তুলবি স্ট্রাইক, না তুললে এই রোস্টাররা আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিরকম দিতে পারে দেখ সামলা। আমরা এই ভাইটার পাশে আছি। আর রইলো বাকি কেস, চল ফুট কেস, চল ফুট কেস, তুই করতে যা, একদম পেছন লাল করে ওই কেস রিটার্ন ভরে দেবো, পেছন লাল করে ওই কেস ভরে দেবো। নোংরামো মানুষ করবে আর মানুষে বলবে। এসব কিছু মানুষ যদি নোংরামো করে আমরা তো বলবোই, অবশ্যই বলবো। নোংরামো করবে আর বললেই দোষ। পুরোনো জিনিস কেন বলা হচ্ছে ও বাবা? পুরোনো জিনিস তোমরা তখন বায়ো কি তাইও ছিলে না, সেটা নিয়ে বললে অবশ্যই অপরাধ ছিল। তখন তোমাদের এই যে টুনটুনি নোড়ানড়ি নিমকিতে ঢোকাঢুকি সবকিছু হয়ে গেছে, তাহলে নিশ্চয়ই তোমরা বায়ো কি তেরো ছিলে না। বিয়ে করে যদি শুতে পারো, সবকিছু করতে পারো, তাহলে বায়ো কি আর তেরো নাও, ঠিক আছে? আর জিভ চাটাচাটি মারাচ্ছ, সোশ্যাল মিডিয়াতে নোংরামো ছড়াচ্ছ, আবার বললেই দোষ। স্ট্রাইক তুলবি না তো? ঠিক আছে, দেখ কি করতে পারি। বলেছিস না স্ট্রাইক তুলবো না, ঠিক আছে, দেখ কি করতে পারি, দেখ কি করতে পারি। কন্ট্রোভার্সি নিবি, নিতে পারবি তো? নোংরামো করবে আবার বড় বড় ডায়লগ মারো তুমি। এসেছে বড় হুনু ব্লগার রে, সারা নোংরামো করে ভাইরাল হয়ে তারপরে আমি সতী, আমি গঙ্গা জলে স্নান করেছি, বলো হরি বল হরি বল, হরে কৃষ্ণ রাধে রাধে। আমরা রাতে বেলায় নোংরামো করছি, সকালবেলায় স্নান করে কৃষ্ণ কৃষ্ণ নাম জপ করছি, সেই হচ্ছে যে তিতি না কুত্তা টিকটিকি, কেমন নামটা দিয়েছি, তিতি তো টিকটিকি তু কুত্তা তু, নামটা ভালো দিয়েছি, ঠিক আছে? এদের ভালো নাম নিয়ে ডাকার কোনো দরকার নেই। কুত্তা টিকটিকি বেশ ভালোই আছে, টিকটিকি আর কুত্তা জিভ চাটাচাটি করে, ছোট লোকের দল। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। যত বলবি আমরা তত করবো। তোর ওই ভিডিওটার পুরো পার্টটা উত্তর দেওয়া হয়নি, বাট আজকে উত্তরটা কমপ্লিট করলাম। আর কি যেন বললি, টেরা, রিকে বললি টেরা, টেরা, যাক তাও ভালো, ও তোর মতো নোংরামো করে না রে, শয়তান ছেলে মেয়ে দুটো। মানে জন্মের পরিচয় এদের ঠিক নেই, এদের জন্মটাই নোংরা ভাগার থেকে। একটা স্থান থাকে জন্মানোর পর, ওদের স্থানটাই নোংরামো ছিল। নে এবার বস, বস বলতে। আর ওরকম মহিলা বাপের জন্মে দেখিনি রে। নিজের মাকে হাতি বলে, নিজের শাশুড়িকে হাতি বলে, আবার বড় বড় ডায়লগ মারে। চল ফুট, তোদেরকে নিয়ে বেশি ভিডিও করাটাই আমার বেথা, কারণ তোদের মতো চুলের বালের ব্লগারদেরকে জাস্ট থু, তোদের মতো নোংরা যারা নিজেরা নোংরামো করে ভাইরাল হয়েছে তাদেরকে আমি ব্লগার বলি না। কষ্ট করে একবার ভাইরাল হতিস তাহলে বুঝতাম, ঠিক আছে? যারাই এই যে একটা চ্যানেল শর্ট ভিডিও করে, অতি শিগগিরই দেখলাম বেশি অর্ধেক রাস্তায় নেচে অর্ধেক বুকের ভাঁজ, অর্ধেক পেটের ভাঁজ সব দেখিয়ে ডান্স করে, বলে সৎ পথে নাকি উনি ভাইরাল হয়েছেন, কিন্তু উনি যে সব দেখিয়ে দেয় সেটা মানুষ দেখতে পারে না। বলে শাড়ি পরে ভিডিও করে তো, কিন্তু ওই যে বুক দুটো নাচাতে নাচাতে বুক বেরিয়ে আসে, এটাকে বলে ভাইরাল। কিন্তু কিছু বললেই আমি তো কারোর পেছনে লেগে করিনি, না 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 না, নোংরামো করে ভাইরাল, ওরকম ভাইরালের মুখে এক মুখ থুতু। চলো টাটা।